আসসালামু আলাইকুম। আজকে স্ট্রোক সম্পর্কে বলবো। স্ট্রোক একটি গুরুত্বপূর্ণ স্নায়বিক সমস্যা যা মস্তিষ্কের রক্তে সঞ্চালনের অভাবে হয়ে থাকে। যখনই কোনো লক্ষণ, স্ট্রোক রিলেটেড লক্ষণ দেখা দেয়, আমরা বলি ফার্স্টে এফ ফেশিয়াল উইকনেস বা মুখ বেঁকে যাওয়া, এ ফর আর্ম উইকনেস, হাত দুর্বল হয়ে যাওয়া, এস ফর স্পিচ ডিস্টারবেন্স, কথা বলার বিভ্রান্তি, এবং T for time to call, যত দ্রুত তাড়াতাড়ি রোগীকে জরুরি বিভাগে নিয়ে যাওয়া। ইউনিকো হসপিটালে আমাদের যখন কোনো রোগী স্ট্রোকের লক্ষণ নিয়ে আসে, আমরা সবাই একটা টিম হিসাবে রোগীর ব্যবস্থাপনা দিয়ে থাকি। এই টিমের মধ্যে neurologist, ear physician, radiologist, ICU specialist এবং ফার্মেসি সবাই এই টিমের মধ্যে রয়েছে। প্রথমে সিটি স্ক্যান করে আমরা দেখে নিই রোগীর মস্তিষ্কে রক্তক্ষরণ নাই এবং ইনক্লুশন এক্সক্লুশন ক্রাইটেরিয়ার মাধ্যমে আমরা নির্ধারণ করি রোগীকে আইভি থ্রম্বোলাইসিস করা যায় কিনা। আইভি থ্রম্বোলাইসিসটা হচ্ছে মস্তিষ্কের ধমনীতে জমাট রক্তকে দ্রবীভূত করা যায় সেই ওষুধ দিয়ে। সেটা করার পরও যখন রোগীর লক্ষণগুলো উন্নত হয় না, তখন রোগীর ধমনীতে জমাট বাঁধা রক্তকে ক্যাথেটারের মাধ্যমে দ্রুত বের করে নিয়ে আসতে হয়। সেটাকে আমরা বলি মেকানিক্যাল অ্যাম্বোলেক্টমি। ইউনিকো হসপিটালে উন্নত বিশ্বের সমসাময়িক স্ট্রোকের পরিষেবা আমরা দিতে পারি আইভি থ্রম্বোলাইসিসের মাধ্যমে এবং মেকানিক্যাল অ্যাম্বোলেক্টমির মাধ্যমে। স্ট্রোকের ভালো চিকিৎসার জন্য আমাদের স্ট্রোকের ঝুঁকিগুলোকে জেনে নেওয়া ভালো, যেগুলো হচ্ছে উচ্চ রক্তচাপ, diabetes, high cholesterol, sleep apnea, atrial fibrillation আর তামাক সেবন করা। আমরা নিয়মিত যদি চিকিৎসকের কাছে যাই তাহলে এই কারণগুলো, ঝুঁকির কারণগুলো জানা যায় এবং নিয়ন্ত্রণ করা যায়। ওভারঅল স্ট্রোকের ব্যবস্থা ভালো হওয়ার জন্য আমাদের স্ট্রোকের ঝুঁকির কারণগুলো জানা এবং তাকে নিয়ন্ত্রণ করা এবং স্ট্রোকের লক্ষণগুলো আমাদের জেনে নেওয়া এবং যখনই লক্ষণগুলো দেখা দেয় দ্রুত জরুরি বিভাগে নিয়ে গেলে স্ট্রোকের যে চিকিৎসা ব্যবস্থাটা দেওয়া যায় যাতে রোগীর পক্ষাঘাত ডেফিসিটটা কম হয়। একটা স্ট্রোকের কেয়ার যখন আমরা করি, একটা প্রচলিত প্রবাদ আছে, টাইম is brain. এই কথাটার অর্থ হলো যখন কোনো রোগী স্ট্রোকের লক্ষণগুলো নিয়ে সময় নষ্ট করবে, যত বেশি সময় নষ্ট করবেন তত বেশি মস্তিষ্কের কোষ হারাবেন। তো সবসময় আমাদের এই জিনিসটা মনে রাখা দরকার, টাইম is brain. ধন্যবাদ।